সারা দেশে অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ ও খাবার বিতরণ অব্যাহত রেখেছে Karim-বানু ফাউন্ডেশন। তারই অংশ হিসাবে আজ আমাদের টিম রয়েছে ময়মনসিংহের ত্রিশালে।
এটা কি ভালো লাগতো না? হ্যাঁ, উদ্যোগে সারা দেশে অসহায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ কার্যক্রম চলছে। তারই অংশ হিসাবে আজকে ময়মনসিংহের ত্রিশালে কম্বল বিতরণ করা হয়েছে এবং অসহায় দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। এটা একটা বৃহৎ পরিকল্পনা নিয়ে এই ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়েছে। এই ফাউন্ডেশন আরও বেশি থেকে বেশি সামাজিক এবং মানবিক কার্যক্রম করার উদ্যোগ নিয়েছে এবং এই উদ্যোগ বাস্তবায়নের জন্য আমরা সকলে সহযোগিতা কামনা করছি। এবং
Karim-বানু ফাউন্ডেশনের উদ্যোগে আজকের যে মানবিক যে কাজটা করলেন, এখানে যারা অসহায় দরিদ্র রয়েছে, অবহেলিত, তাদেরকে শীতবস্ত্র তুলে দিয়েছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই।